আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজ আমরা শিখব interrogative sentence সম্পর্কে। Interrogative sentence কাকে বলে? আমরা interrogative sentence সম্পর্কে যা বুঝি তা হলো মানুষকে জিজ্ঞাসাবাদ করা, মানুষকে প্রশ্ন করা, কারো কাছে কোনো কিছু জানতে চাওয়া, এই সমস্ত বিষয়কে মূলত interrogative sentence বলে। আমি interrogative sentence সম্পর্কে আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। You can speak English, can't you? তুমি ইংলিশে কথা বলতে পারো, পারো না? What brings you here? তুমি এখানে কেন এসেছো? এই যে একটা প্রশ্ন যে তুমি এখানে কেন এসেছো। What time is it? কয়টা বাজে? আমরা অনেক সময় মানুষদেরকে জিজ্ঞাসা করি কয়টা বাজে, প্রশ্ন করি না? এই জন্য What time is it? কয়টা বাজে? মানুষের কাছে সময় জানতে চাওয়া, এটা একটা প্রশ্ন। Were you out the whole time? তুমি কি সারাক্ষণ বাহিরে ছিলে? এই যে সারাক্ষণ বাহিরে ছিলে নাকি, এটা জিজ্ঞাসাবাদ করা হলো, একটা প্রশ্ন করা হলো। What are you doing there? তুমি সেখানে কি করছিলে? সে ওখানে কি করছিল তা জানতে চাওয়া, এটা একটা প্রশ্ন। What are you doing there? তুমি সেখানে কি করছিলে? Did you water your plants? তুমি কি তোমার চারা গাছে পানি দিয়েছো? সে তার চারা গাছে পানি দিয়েছে কি না এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলো। The day very wonderful, isn't it? দিনটা খুবই সুন্দর, তাই না? এই যে দিনটা খুবই সুন্দর, তাই না, ইজন্ট it অর্থাৎ is not it, ফোনেটিক্সের ভাষায় is not ইটকে একসাথে করলে বলা হয় ইজন্ট it, তাই না? এই যে একটা প্রশ্ন করা হলো, তাই না? আজকের দিনটা খুবই সুন্দর, তাই না? Whom are you looking? আপনি কাকে খুঁজছেন? আমরা অনেক সময় কারো বাড়িতে কাউকে খুঁজতে যাই, তখন ভিতর থেকে কেউ যখন বলে আপনি কাকে খুঁজছেন, Whom are you looking? আপনি কাকে খুঁজছেন, এটা একটু প্রশ্ন হয়ে গেল। Can you close the window? তুমি কি জানালাটি বন্ধ করতে পারবে? এই যে একটা প্রশ্ন করা হলো, তুমি কি জানালাটি বন্ধ করতে পারবে? Are they friends? তারা কি বন্ধু? তো অনেকজন ছেলে মেয়ে যখন একসাথে থাকে তখন আমরা একে অপরকে বলি তারা কি বন্ধু? Are they friends? তারা কি বন্ধু? ফাইনালি আমরা কারো কাছে কোনো কিছু প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, জানতে চাওয়া, মূলত এগুলোকেই interrogative sentence বলে। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।